এখানে কি আছে, আজকে গরুর মাংস আমি কি দিয়ে রান্না করব, এখানে নিশ্চয়ই একটা চমক আছে। তাহলে চলুন এই চমকটা আমি আপনাদের সামনে খুলে দেখাই। আমি খুব সুন্দর করে এটাকে পেপারে করে মুড়িয়ে রেখেছি এবং দেখুন আমার <laughs> মেয়ের আর্টের পেপার, দেখছেন? ও আমার মেয়ে ফ্যামিলি পিকচার রেখেছিল। তো যাই হোক, এটা হচ্ছে কি বলুন তো, চই ঝাল। হ্যাঁ, যারা যারা চিনেন খুলনার বিখ্যাত চই ঝাল। আজকে এই চই ঝাল দিয়ে, এই যে দেখুন, আজকে এই চই ঝাল দিয়ে গরুর মাংস রান্না হবে এবং অরিজিনাল চই ঝালটা কেমন হয় সেটাই আজকে আমি আপনাদের দেখালাম। এটাকে এখন আমি পরিষ্কার করিনি, কাটিনি। তো এটা হচ্ছে চই গাছ, ঠিক আছে? এই চই গাছটা এমনই হয়। তো এই চই গাছটা দিয়ে আজকে আমার রান্না হবে গরুর মাংস। তো তাহলে চলুন আজকে আমি কীভাবে এই চই গাছটাতে রান্না করি। এটা অসাধারণ স্বাদ, এখন ঢাকাতেও খুব পপুলার চই গোস্ত। হ্যাঁ, তো যাই হোক, এই চই ঝালটা আমাদের যেহেতু দেশীয়, আমরা প্রায় দেশ থেকে এনে খাই আর আমরা ফ্রোজেন করে রাখি এভাবে। তো যাই হোক, আজকে এটা দিয়ে আজকে রান্না হবে। তো এটা কিভাবে কেটে আমি পরিষ্কার করি সেটা আমি দেখাবো। এই যে চুই জালটা, এই চুই জালটা চলুন এটাকে আমি এখন প্রিপেয়ার করি। তো এটাকে প্রিপেয়ার করতে অবশ্যই আমার কি লাগবে বলুন তো? অবশ্যই বটি লাগবে। হ্যাঁ, এটা নাইফের মাধ্যমে হবে না। তো এই যে বটিটা আমার অলরেডি বসানো আছে, এটা দিয়ে আজকে আমার কাটতে হবে যুদ্ধ করে, একটু শক্ত তো, হার্ড। তো যাই হোক, কেটে আমি আপনাদের সামনে দেখাইতেছি। আমি ধাপে ধাপে দেখাচ্ছি। এই যে আমি হাফ ছিলে ফেলছি, এই যে সোকালটা আমি মানে ছিলে ফেলছি। এই যে দেখছেন, এভাবে আমি ফুল সোকালটা আমি ছিলে ফেলবো। দেখুন, এই যে আমি চুইটা কেটে ফেলছি হাফ, আর হাফ হচ্ছে যে আমি কেটে পানিতে রাখছি। ঠিক এভাবে হচ্ছে চুই গাছটা কাটতে হবে। তো এই যে ভিতরে দেখুন, এটাই একদম মোমের মতো গলে যাবে, এটাই খেতে খুব মজা। হ্যাঁ, তো যাই হোক, এভাবে কেটে আমি পানির ভিতরে রেখে ধুয়ে নিলাম। 80% হয়ে গিয়েছে। এখন আমি এখানে ও সেই চুই ঝালগুলো দিয়ে দিব। চুই ঝালগুলো দেওয়ার সিস্টেম আছে, আগে দিবেন না, 80% রান্না হয়ে গেলে দেন দিয়ে দিবেন। সাথে আমি গোটা রসুনের পিস দিয়ে দিলাম বেশ কয়েকটা, একটা রসুন আমি এরকম গোটা করে দিলাম, দিয়ে ভালো করে একটু নেড়ে নেই। তো চুই গোস্ত খাওয়ার জন্য আমি কখনোই যাই না কোনো রেস্টুরেন্টে, হ্যাঁ ঠিক আছে, বা কারণ আমার কাছে মনে হয় যে আমার US Kitchen-এ চুই গোস্তটাই বেস্ট আমার কাছে মনে হয়। আর নিজে হাতে রান্না, এটার কথা তো বলার কোনো সে নাই, এবং স্বাস্থ্যসম্মতভাবে রান্না। তো যাই হোক, এটাকে এখন আমি একটু ঢাকা দিয়ে একটু মিনিট দুয়েকের মতো কষিয়ে নেয় হাই ফ্লেমে। অলরেডি চুই গোস্তটা অলরেডি ডান, দেখুন কেমন হলো চুই গোস্ত। তো US Kitchen-এর চুই গোস্ত এভাবে রান্না করে খেয়ে দেখবেন, অসম্ভব সুন্দর একটি রেসিপি। তো যাই হোক।